Sharukkhan Shalmankhan superstar Jeet এবং বুম্বাদাকে নিয়ে এত বড় এবং এই কথাগুলো বলতে পারলো, তো এটা আসলে ভাবতে পারিনি এবং অবাক হচ্ছি। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড বিগ বলিউড আপডেট নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বলিউড এবং টলিউড আজকের আপডেট। তো সালমান খান এবং শাহরুখ খান সুপারস্টার জিৎ এবং সুপারস্টার বুম্বাদাকে নিয়ে এই কথাটা বললো, আসলে এটা সব থেকে বেশি ভালো লাগলো যে একজন এত বড় সুপারস্টার হয়েও কিন্তু টলিউডকে সাপোর্ট করছে এবং টলিউডকে নতুন স্বীকৃতি দিচ্ছে। তো Khakee the Bengal chapter 2 web সিরিজে কিন্তু সুপারস্টার জিৎ এবং আরো অনেককে আমরা দেখতে পাই যেটা প্রমোশন করেছিল বিভিন্ন ইউটিউব চ্যানেলে গিয়ে এবং বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু প্রমোশন করেছে এবং ইউটিউব চ্যানেলে যারা কাজ করে সেখানে গিয়ে কিন্তু তিনি প্রমোশন করেছিলেন এবং পুরো খাকির টিমও কিন্তু প্রমোশন করেছিলেন, সেই ক্ষেত্রে আমরা দেখেছি। তবে একটা পর্যায়ে যে এরকম কথা উঠে আসে যে সেখানে কিন্তু একটি চ্যানেলের লোক কিন্তু সেখানে বসেছিল এবং সেখানে সুপারস্টার জিতের পুরো খাকির মুভি ট্যুর পুরো টিম ছিলেন উপস্থিত। তবে সেখানে কিন্তু ইন্টারভিউ নিয়েছিলেন এবং সেখানে তিনি একটা কথা বলেন যে Khakee the Bengal chapter 2 web সিরিজটি দেখে সবাই ভালো লেগেছেন এবং বলিউডের অন্যতম দুই সুপারস্টার, সেটা হচ্ছে শাহরুখ খান এবং সালমান খান, এই দুই সুপারস্টার কিন্তু তাদেরকে কিন্তু অনেক ভালো বলেছেন এবং অনেক সাপোর্ট করেছে। এটা কি তোমরা নিশ্চয়ই দেখেছো, এটা জিৎদাকে বলেছিলেন। তখন কিন্তু আরো বলেন যে সুপারস্টার শাহরুখ খান এবং সালমান খান তিনি বলেছেন যে টলিউড ইন্ডাস্ট্রিতে সুপারস্টার জিৎ এবং prosenjitchatterjee এই দুই সুপারস্টার কিন্তু অনেক চেষ্টা করে গিয়েছেন এবং এখনো লড়ে যাচ্ছেন। তো এটা কিন্তু সালমান খান এবং শাহরুখ খান দুই স্টার কিন্তু বলেছিলেন এই দুই সুপারস্টারকে নিয়ে। তো ভাবো আজ টলিউডের দুই সুপারস্টার জিৎ এবং বুম্বাদা আজ কোন পর্যায়ে চলে গিয়েছে এবং কত উপরে উঠে গিয়েছে। আজ তাদেরকে নিয়েও কিন্তু সুপারস্টার সালমান খান এবং শাহরুখ খান তারা অনেক কথা বলেছেন যে এই দুই সুপারস্টার সব থেকে বড় বড় মুভি করে থাকেন এবং এখনো করছেন, চেষ্টা করে যাচ্ছেন। তো এটা সব থেকে বেশি ভালো লাগছে এবং তারাও এই জিনিসগুলো মেনটেন্স করছে এবং তারা বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবছেন, বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন নতুন মুভির উপহার দিচ্ছেন। তো এটা দর্শকরা যে বাঙালি তারা যে ছিল এবং তারা দেখছে, তারা আছে টলিউড ইন্ডাস্ট্রি নতুন নতুন মুভি দেখছে, কমার্শিয়াল মুভি এবং বাংলা মুভি দেখছে। এটা কিন্তু সালমান খান এবং শাহরুখ খান নিজে বলেছিলেন সেই ইন্টারভিউতে, সেই একটি আর কি প্ল্যাটফর্মে কিন্তু একটি লোক কিন্তু বলেছিলেন, তোমরা দেখতে পারবে সেটা কিন্তু জায়গায় জায়গায় কিন্তু ঘুরে বেড়ায় সেই ইন্টারভিউটা। আমি কিন্তু সব কিন্তু ফোকাস করি এবং সব ভিডিওগুলি দেখার চেষ্টা করি, সেই আপডেট তোমাদেরকে দেওয়ার উপস্থাপন তোলার চেষ্টা করি। তবে সেখানে বলছি আজ এই Khakee the Bengal chapter 2 web সিরিজটি না করলে সুপারস্টার জিৎ এবং বুম্বাদা কিছু যায় আসতো না, কিছু যায় আসতো না তাদের এই ওয়েব সিরিজটি যদি না করতো। আজ এটা করছে এবং তাদের উদ্দেশ্য আমরা দেখতে পাচ্ছি যে কারা কারা তাদেরকে সাপোর্ট করছে। এবং তামান্না ভাট তিনিও কিন্তু সুপারস্টার জিতকে কিন্তু ট্যাগ করে কিন্তু কথা বলেছিলেন এবং তিনি বলেছেন যে আমিও Khakee The Bengali Chapter 2 web সিরিজটি দেখেছি, এটাও আমার কাছে ভালো লেগেছে, যেখানে jeet অভিনয় করেছেন তার অভিনয় কিন্তু সেরাটা লেগেছে, এটা কিন্তু তামান্না ভাট কিন্তু বলেছেন। তো তামান্না ভাট কিন্তু এই কথাগুলো কিন্তু বলেছেন তার ইনস্টাগ্রামে। তো এটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। আর শাহরুখ খান এবং সালমান খান এই দুই সুপারস্টারকে অনেক ভালো বললো যে তারাও স্বপ্ন দেখে বাংলা ইন্ডাস্ট্রিকে নতুন সূচনা তৈরি করছে এবং নতুন নতুন মোড় ঘুরিয়ে দেওয়ার মতো তারা মুভি তৈরি করে যাচ্ছেন। এটা সালমান খান এবং শাহরুখ খান কথাগুলো বলেছেন। এটা ভালোই লাগলো যে একজন বড় সুপারস্টার হয়ে এদের এই দুই সুপারস্টারকে সাপোর্ট করলো, আবার টলিউড বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টারদেরকে সাপোর্ট করলো। এটা ভালোই লেগেছে, আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আসলে খাকি মুভির প্রমোশন না করলে, খাকি 2 না করলে আমরা দেখতেই পেতাম না যে কারা কারা সুপারস্টার jeet, superstar প্রসেনজিৎকে সাপোর্ট করে এবং তাদেরকে নিয়ে ভালো মন্দ কথাগুলো কে কে এবং কারা বলে, এটা আমরা দেখতে পেতাম না। তো ফাইনাল কিন্তু দেখতে পেয়েছি। তো আরও কিন্তু ভালো ভালো কাজ আসলে তারা করবে, এটা চ্যালেঞ্জ থাকবে। বলিউডে গিয়ে কিন্তু তারা নতুন মুভি হোক, ওয়েব সিরিজ হোক, এটা তারা করবে এবং করার প্ল্যান করবে এবং থাকবে, পরিকল্পনা থাকবে। তো এই যে ভিডিওটি ভাবলাম যে তোমাদের মাঝে শেয়ার করা উচিত, কারণ কোনো ইউটিউবার এই ভিডিও দেয়নি বা দিতেও পারবে না, কারণ তারা নিজেরা নিয়ে ব্যস্ত এবং তারা অন্য সুপারস্টারদেরকে নিয়ে কিন্তু ব্যস্ত থাকে না। তো আমি তোমাদেরকে আগেও বলেছি যে সুপারস্টার জিৎদাকে নিয়ে বাংলা ইন্ডাস্ট্রি টিকে আছে। সুপারস্টার জিৎদা এবং বুম্বাদার জন্য কিন্তু বাংলা মুভি এখনো দেখছে দর্শকরা হলে গিয়ে এবং এখনো টিকে আছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।